মিমের জন্যে সেখানে সুখবর যে তারা অল্প সিটে লড়ে ভালো রেজাল্ট করেছে, যে রেজাল্টটা ওখানে কংগ্রেস পর্যন্ত করে দেখাতে পারেনি। ফলে আজকে মিমকে ধন্যবাদ দেওয়া দরকার যে তারা ময়দানে নেমেছে এবং কিছুটা সুফল নিয়েই কিন্তু তারা ঘরে উঠেছে।
নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বিজেপি জয়লাভ করেছে। অনেকেই বলছেন এর জন্য দায়ী মিম, কি বলবেন এটা নিয়ে?
রাজনীতিতে এভাবে কাউকে দায়ী করা যায় না, সবারই রাজনৈতিকভাবে ভোটে লড়াইয়ের অধিকার আছে। মিম বা আসাদুদ্দিন ওয়াইসি বলুন বা অন্যান্য মুসলিম রাজনৈতিক দলগুলোও সেখানে লড়াই করেছে, তাদের লড়াই করার অধিকার আছে। মিমের জন্যে সেখানে সুখবর যে তারা অল্প সিটে লড়ে ভালো রেজাল্ট করেছে, যে রেজাল্টটা ওখানে কংগ্রেস পর্যন্ত করে দেখাতে পারেনি। ফলে আজকে মিমকে ধন্যবাদ দেওয়া দরকার যে তারা ময়দানে নেমেছে এবং কিছুটা সুফল নিয়েই কিন্তু তারা ঘরে উঠেছে।
আপনি তাহলে বলছেন যে এর মিমের কোনো দায় নেই, বিজেপি জেতানোর পিছনে মিমের কোনো হাত নেই?
তাহলে কি আপনারা বলবেন যে বিজেপিকে হারানোর সব দায় মুসলমানদের? মুসলমান দলগুলোরই দায়িত্ব যে শুধু বিজেপিকে হারাবে আর তৃণমূল নেতা বা কংগ্রেস নেতা, সিপিএম নেতাদের ভোটে জয়ী করবে, আর ওই নেতারা যদি এখন আবার পরে ভোটে জিতে বিজেপিতে চলে যাবে, তখন দায়টা কে নেবে? আজকের বিজেপি যে জিতছে এটা সত্যিই দুর্ভাগ্যজনক। গোটা দেশে বিজেপির উত্থানকে আমরা দেশের জন্যে এটা ভয়ঙ্কর মনে করছি, ক্ষতিকারক মনে করছি। কিন্তু পশ্চিমবাংলার বিগত লোকসভা নির্বাচন যদি আপনি দেখেন, তাহলে এখানে মালদা দক্ষিণ বিধানসভাকে লোকসভা কেন্দ্রে যে বিজেপি জিতল, সেখানে তো অল্প ভোটের মার্জিনে কংগ্রেস প্রার্থী পরাজিত হলো এবং তৃণমূলের বিশাল সংখ্যক ভোট কেটে নিয়েছিল বলেই তো বিজেপি সেই মালদা কেন্দ্রে তাদের সাংসদকে জয়ী করলো। এভাবে বিগত লোকসভা নির্বাচন যদি দেখেন তাহলে দেখবেন যে বিভিন্ন কেন্দ্রে এই ত্রিমুখী লড়াইয়ের জন্যেই বিজেপির সুবিধা হয়েছে। আজকে যারা বলছেন বা আমরা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যদি বলি যে বিজেপিকে হারানোর জন্যে আসাদুদ্দিন ওয়েসিকে চলবে না, তাহলে আমি বলবো যে বিজেপিকে হারানোর জন্যে আসাদুদ্দিন ওয়াইসি চলবে না ঠিকই, তাহলে বিজেপিকে হারানোর জন্যে কি কংগ্রেস, তৃণমূল এবং সিপিএম এক হতে পারবেন? আপনারা তো ত্রিমুখী লড়াই করবেন এবং বিজেপিকে সুবিধা করে দেবেন। তাহলে সবাই যদি বিজেপিকে হারাতে চান তা আসুন ঐক্যবদ্ধ হন, শুধু আসাদুদ্দিন ওয়েসিরই দায়িত্ব, শুধু মুসলিম লীগেরই দায়িত্ব, শুধু এসডিপিআই এর দায়িত্ব, শুধু মুসলমানদের দায়িত্ব বিজেপিকে হারানোর? এই যে যেভাবে মুসলমানদের বোকা বানানো হচ্ছে আর আমরা যেভাবে বোকা বানছি, এর সুযোগ নিচ্ছে এই মুখোশধারী রাজনৈতিক দলগুলো। আমি তাদেরকে অনুরোধ করব, যদি মনে করেন যে সত্যিই আপনারা বিজেপিকে হারাবেন আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায়, আমি অনুরোধ করব আসাদুদ্দিন ওয়েসিকে পশ্চিমবাংলায় আসবেন না তারা, কিন্তু শর্ত হচ্ছে যে বিজেপিকে হারানোর জন্যে ওয়ান is to one প্রার্থী দিতে হবে। যদি আপনারা দিতে পারেন তাহলে মুখ খুলুন, তাহলে রাজনৈতিক লড়াইয়ের কথা বলুন, তাহলে সাম্প্রদায়িক শক্তি হিসাবে যাদেরকে বলছেন তারা দূরে থাকবে। কিন্তু আপনারা ত্রিমুখী লড়াই করলে দোষ নেই, আসাদুদ্দিন ওয়াইসি বা ওই মিম বা মুসলিম লীগ এরা ময়দানে নামলে দোষ। এভাবে মিথ্যার ছলনা দিয়ে মানুষকে বোকা বানিয়ে রাখা যাবে না।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।